আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, যারা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তাদের সকলকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের দ্বিতীয় যে গদ্যটি রয়েছে মিনু, সেই গল্পটি লাইন টু লাইন বুঝিয়ে দিব, অর্থ ব্যাখ্যা করে দিব, গল্পটি দ্বারা কি বোঝাতে চেয়েছে সেটা আমরা বুঝিয়ে দিব। এবং আজকের এই পর্ব শেষে মিনু গল্পের দ্বিতীয় পর্বে তোমরা এটার অনুশীলনী সৃজনশীলটি পেয়ে যাবা। এবং অবশ্যই আজকের পর্বটি দেখলে অনুশীলনী সৃজনশীল মুখস্থ করা লাগবে না, দেখা যাবে তুমি মূল ভাব বুঝতে পারবা, সব কিছু বুঝে তুমি নিজেই সৃজনশীল লিখতে পারবা। সো শিক্ষার্থীরা, চলো আমরা লাইন টু লাইন চলে যাই। আমরা দেখতে পাচ্ছি একটা মেয়ের ছবি এখানে আছে ইন্টারফেসে, এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে সে হয়তো ফুল গাছে পানি দিচ্ছে এবং কল আছে, কলে সে বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে কাজ টাজ ঝাড়ু টাড়ু অনেক কিছু আর কি, এবং বুঝে যাচ্ছে সে দরিদ্র ঘরের সন্তান, কারণ তার জামাটাও ছেঁড়া। সো আমরা একটু এখান থেকে গল্পটা পড়ি। মা মরা মেয়ে মিনু। মিনু কেমন মেয়ে? মা মরা মেয়ে। আসো আমরা দেখি। মা মরা মেয়ে মিনু, বাবা জন্মের আগেই মারা গেছে। মিনুর বাবা কখন মারা গেছে? জন্মের আগেই। সে মানুষ হয়েছে এক দূরসম্পর্কের পিসিমার বাড়িতে। মাত্র বয়স কত? বয়স মাত্র দশ। অর্থাৎ মিনুর মা মারা গেছে, বাবা জন্মের আগেই মারা গেছে। সে মানুষ হচ্ছে কার কাছে? দূরসম্পর্কের পিসিমার বাড়িতে। বয়স মাত্র দশ, কিন্তু এই বয়সেই সব রকম কাজ করতে পারে। এই বয়সেই মিনু সব রকম কাজ করতে পারে, সব রকম কাজই করতে হয়। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথ বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছে। এখানে একটা কথা আসলে বোঝানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে দেখো এই যোগেন বসাকটাকে, এই যোগেন বসাক হচ্ছে মিনুর ওই যে দূরসম্পর্কের পিসিমা, তার আর কি হয়তোবা হাজব্যান্ড আর কি। তো কেন এটা তাকে কেন মহৎ লোক বলে? কারণ মিনু তো অনাথ, তাকে আশ্রয় দিয়েছে। এবং আরেকটা বিষয় আমরা এখান থেকে জানতে পারলাম যে সে বোবা, অর্থাৎ মিনু কথা বলতে পারে না। এই জন্য যোগেন বসাককে সবাই কি করে? মহৎ লোক বলে, কারণ সে এরকম একটা বোবা মেয়েকে, এরকম একটা অসহায় মেয়েকে আশ্রয় দিয়েছে। তাই মহৎ হয়ে সুবিধাও হয়েছে যোগেন বসাকের, অর্থাৎ এই মেয়েটাকে আশ্রয় দিয়ে তার সুবিধাও হয়েছে। পেট ভাতায়, অর্থাৎ পেট ভাতায় মানে হচ্ছে ভাত মানে খেতে দেওয়ার বিপরীতে এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। অর্থাৎ এই মেয়েটাকে যে সে পালতেছে তা না, তাকে আসলে চাকরানি হিসাবে ব্যবহার করতেছে। তো সেটা বলছে যে এরকম একটা চাকরানি পাওয়া তার জন্য কষ্ট হয়ে যেত, যেটা এই বোবা মেয়েটাকে পেয়ে সে ওই কষ্টটা লাঘব করছে। অর্থাৎ সবাই জানে সে মহৎ লোক, কিন্তু তলে তলে আসলে সে যে মহৎ লোক না, সেটা এই লাইনে একটু খোঁচা দেওয়া হয়েছে। বোবা হওয়াতে আরও সুবিধা হয়েছে, নীরবে কাজ করে, অর্থাৎ কারো কাছে তো বিচার সালিশ দিতে পারে না, নীরবে কাজ করে। এরপরে কি বলছে দেখো, মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালাও। কালাও মানে কালো না দেখতে, কালাও মানে কানে কম শুনে, ঠিক আছে? কালাও মানে কি কানে, ঈষৎ মানে কিছুটা।
অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়, অর্থাৎ সে অনেক জোরে জোরে বললে শুনতে পায়। সব কথা শোনার দরকারও হয় না তার, ঠোঁট নড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে। এছাড়া তার আরেকটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে এমন সব বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। অর্থাৎ সে নিজের একটা জগৎ সৃষ্টি করে ওই ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে। মিনুর জগৎ চোখের জগৎ। কিসের জগৎ? দৃষ্টির ভিতর দিয়েই সৃষ্টিকে গ্রহণ করেছে সে। এটা খতে আসবে যে দৃষ্টির ভিতর দিয়ে সৃষ্টিকে গ্রহণ করেছে সে বলতে কি বুঝাইছে। দেখো, শুধু গ্রহণ করেনি, নতুন রূপে নতুন রং আরোপ করেছে তাতে। এবার আমরা খেয়াল করি, খুব ভোরে ওঠে সে, অর্থাৎ মিনুর যেহেতু ওই জায়গায় কাজ করে ওই বাড়িতে খুব ভোরে ওঠে, ভোর চারটার সময় উঠে। উঠেই দেখতে পায় পূব আকাশে দপদপ করে জ্বলছে শুকতারা। তাহলে পূব আকাশে দপদপ করে কে জ্বলে? শুকতারা। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে, তেমনই হাসি ফুটে মিনুর মুখে। অর্থাৎ পরিচিত বন্ধু দেখলে যেরকম মুখে হাসি ফুটে, সেরকম শুকতারা দেখার মাত্রই তার হাসি ফুটে। মিনু মনে মনে বলে, সই ঠিক সময় উঠেছি, উঠেছ দেখেছি। সই বলতে কাকে বুঝাইছে? সই বলতে এই শুকতারাকে বুঝাইছে যে তুমি দেখি খুব মানে সময় মতো উঠেছ। বৈজ্ঞানিক চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ। শুকতারা কি? বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ। কবির চোখে নিবাস নিবাসনের শানের আলোকদূত, কিন্তু মিনুর চোখে সে সই, অর্থাৎ নিজের বান্ধবী। সই মানে কি? বান্ধবী। মিনু বিশ্বাস বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলায়। অর্থাৎ মিনু ভোরবেলায় চারটা দিয়ে কেন ওঠে? কয়লা ভাঙতে। আর সেও মনে করে তার সেও কয়লা ভাঙতে উঠেছে। আকাশবাসী তার কোনো মানে আকাশবাসী তার কোনো পিসে পিসে মশাইয়ের কী করে? পিসে মশাইয়ের গৃহস্থালিতে উনুন ধরানোর জন্য। অর্থাৎ এসে যেমন এখানে তার মানে পিসের কাছে থাকে, পিসেমশাইয়ের কাছে থাকে, সেরকম ওইখানেও হয়তো আকাশবাসীর কোনো পিসেমশাইয়ের কাছে সে থাকে, এইটা সে মনে করে, ঠিক আছে। তো এখন বলছে শুকতারার শুকতারার আশেপাশে কালো রঙের কালো রঙের মেঘের টুকরো যখন দেখতে পায় তখন ভাবে ওই যে কয়লা। অর্থাৎ এই শুকতারার আশেপাশে যখন কালো রঙের মেঘ দেখতে পায় মনে করে ওই যে আমার সই কয়লা ভাঙছে, কি বিচ্ছিরি করে ছড়িয়ে রেখেছ আজ বলে আর মুচকি হাসি সে বলে যে আরে কি বিচ্ছিরি করে আজকে ছড়িয়ে রেখেছো কয়লা ভেঙে। তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে। কয়লাগুলো ওর শত্রু। কয়লাগুলো কি? শত্রু। কারণ কেন শত্রু? কারণ কয়লাগুলোকে ভাঙতে হবে। শত্রুর উপর হাতুড়ি চালায় চালিয়ে ভালো তৃপ্তি পায় ওর। অর্থাৎ শত্রু মনে করে তাহলে কাজটা সহজ হয়, শত্রুকে মারতেছি। হাতুড়িটার নাম রেখেছে গদাই। তাহলে হাতুড়ির নাম কি? গদাই। বলো হাতুড়ির নাম কি? গদাই।
আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয়। কয়লা গাধার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে, ও গদাই, কয়লা ও গদাইয়ের কাছে, গাধার কাছে না, গদার কাছে, একটু সরি, ও গদাই, ও শানু, ওঠো এবার, রাজ্যে পুই কি বলছে, পুইয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, ঠিক আছে। সই এসে কয়লা ভাঙছে, তোমরাও ওঠো। কয়লা ভাঙ ভেঙে তারপর সে কি করে, সে ঘুঁটের কাছে কয়লা ভাঙে, তারপর যায় সে ঘুঁটের কাছে। ঘুঁটে তার কাছে ঘুঁটে নয় তরকারি। কোনটি তার কাছে তরকারি? ঘুঁটে আর কি। উনুনের, উনুনের নাম রাক্ষসী, মানে চুলাটার নাম কি দিছে? রাক্ষসী। উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুঁটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে। দেখো, আঁচটা যখন ঘন ঘন করে ধরে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনু। অর্থাৎ মিনু চুলা জ্বালাইলো এবং এইগুলো সে কল্পনা করে নিজের মতো করে যেন তার কাজটা সহজ হয়। জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস, আর আগুনের লাল আভাকে আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি, অর্থাৎ এই উনুনের তৃপ্তি। তারপর কি বলছে? বিস্ফারিত নয়নে সে চেয়ে থাকে, তারপর ছুটে চলে যায় উঠোনে। আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা উঠেছে কিনা, অর্থাৎ সূর্যের লাল আভা উঠেছে কিনা। উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। অর্থাৎ সে মনে করে ওই যে শুকতারা, সেও চুলা জ্বালায় দিছে এবং তার কি হয়েছে, তার মানে ইয়াতেও উনুনেও খুব সুন্দর আঁচ এসেছে, অর্থাৎ আগুন এসেছে। যেদিন আকাশে মেঘ ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি, তাই আঁচ উঠেনি আজ। এইভাবে নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করে সে মনে মনে। সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই। সে জগতে তার শত্রুমিত্র সবই আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু। রান্নাঘরের বাসনগুলি সব তার বন্ধু, তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। ঘটিটার নাম পুটি, অর্থাৎ বাসন মানে রান্নাঘরের এই ঘটির নাম দিছে পুটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে থুবড়ে গেল। মিনুর সে কি কান্না, থুবড়ানো জায়গাটা রোজ হাত বুলিয়ে দেয়। গ্যালাস চারটের নাম হারু, বারু, তারু, কারু, ঠিক আছে। এবার খেয়াল করো, বলছে যে চারটে গ্যালাসই একরকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে। গ্যালাসগুলো যখন মাজে বা ধোয় তখন মনে হয় সে যেন ছোট ছেলেদের স্নান করাচ্ছে, অর্থাৎ গ্যালাসগুলোকে ছোট ছেলে মনে করে সে। মিটসেফটা ওর শত্রু। আরেকটা শত্রু পাওয়া গেল মিটসেফ, ওটার নাম দিয়েছে গপ গপা। কারণ কি, মিটসেফটা কি করে? মিটসেফ বলতে ওই যে রান্নাঘরে যে থাকে বিভিন্ন বাসন কোসন রাখা হয়, ঠিক আছে, সেটা। সো গপ গপ করে সব জিনিস পেটে পুরে নেয়, ঠিক আছে, গপ গপ করে সব জিনিস কি করে নেয়? পেটে পুরে নেয়। আচ্ছা, আমরা কই দেখতেছি এখানে গপ গপ করে সব জিনিস পেটে পুরে নেয়। মাঝে মাঝে একদৃষ্টে চেয়ে থাকে মিরসেফের চকচকে তালাটার দিকে, আর মনে মনে বলে, আ মোর মুখ পুরা সব জিনিস পেটে পুরে বসে আছে। মিনুর আর একটি দৈনিক কর্তব্য আছে, যখন অবসর পায় টুক করে চলে যায় ছাদে। ছাদ থেকে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায়। কাঁঠাল গাছের মাথার দিক থেকে একটা সরু শুকনো ডালে বেরিয়ে আছে। সেই ডালটার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু। মনে হয় তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করেছে ওই ডালটাতে। এর কারণ হচ্ছে তার তার জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল। বাবাকে সে দেখেনি। অনেকদিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলেছিল, তার বাবা নাকি বিদেশ গেছে, অনেক দূর বিদেশ। মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে, হয়তো তার কোলেই আসবে তার বাবা আর কি। মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে। একটা জিনিস কেবল তার মনে গাঁথা হয়েছিল, বাবা ফিরে আসবে। কবে আসবে মিনু কত বছর কত বড় হলে আসবে, কথাটা মাঝে মাঝে ভাবত সে। এমন সময় একদিন একটা ঘটনা ঘটল। সে সেদিনও ছাদে দাঁড়িয়েছিল, দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে। আর ঠিক সেই সময় তার নজরে পড়লো ওই সরু ডালটায় একটা হলদে পাখি এসে বসলো। অর্থাৎ হলদে পাখি দেখলো। অর্থাৎ হলদে পাখি দেখলেই, যখন ওই হলদে পাখি কীভাবে দেখলো যে সরু ডালটায় একটা হলদে পাখি এসে বসলো, তার কাছে মনে হলো সেদিন থেকে যে সে থেকে মানে সেদিন থেকে তার বদ্ধ ধারণা হয়ে গেছে সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেদিনই তার বাবা বিদেশ থেকে আসবে। তাই ফাঁক পেলেই সে ছাদে উঠে কাঁঠাল গাছের এই সরু ডালটার দিকে চেয়ে থাকে। হলদে পাখি কিন্তু আর এসে বসে না, তবু রাজ রোজ একবার করে ছাদে উঠে মিনু। এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে একটা। এর কয়েকদিন পর রাতে কম্প দিয়ে মানে কাঁপানি দিয়ে আর কি জ্বর এলো। কাউকে কিছু বলল না সে। মনে হলো জ্বর হওয়াটাই বুঝি তার অপরাধ একটা। ভোরে ঘুম ভেঙে গেল। রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনই গেল। সেদিন চোখে পড়লো শুকতারাটা দপদপ করে জ্বলছে। মনে মনে বলল, সই এসেছিস? আমার শরীরটা আজ ভালো নেই ভাই, তুই ভালো আছিস তো? উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারল না সেদিন, এতটা অসুস্থ সে। শরীর বড্ড বেশি খারাপ হতে লাগলো। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়লো নিচ বিছানায়। কেমন যেন ঘোর ঘোর মনে হতে লাগলো। নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘোরে শুয়ে রইল খানিকক্ষণ। জ্বরের ঘোরেই হঠাৎ করে মনে হয় একটা দরকারি কাজ করা হয়নি। আস্তে আস্তে উঠল সে বিছানা থেকে। তারপর খিড়কির দরজা দিয়ে গিয়ে দাঁড়ালো ছাদের সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে। কেউ দেখতে পেল না। পিসিমা পিসিমশাই তখনও ঘুমাচ্ছেন। ছাদে উঠেই চোখে পড়ল লালে লাল হয়ে গেছে পূর্ব আকাশ। বাহ, চমৎকার আজ উঠেছে তো সইয়ের। একটু হাসল সে, তারপর চাইল সেই সরু ডালটার দিকে। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার। একটা হলদে পাখি এসে বসেছে, তাহলে তো বাবা নিশ্চয়ই এসেছে। আর এক মুহূর্ত দাঁড়ালো না ছাদে, যদিও পা টলছিল তবুও সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে।
সো এখানে তোমরা বুঝতে পারছো শব্দ অর্থগুলো দেখো, যে পেট ভাতায়, পেট ভাতে অর্থাৎ প্রয়োজনীয় খাদ্যের বিনিময়ে, কালা, কালা মানে বধির, কানে কম শুনে, ষষ্ঠ ইন্দ্রিয় মানে কি, মানে চোখ, কান, নাক, জিভ, ত্বক, এই পাঁচ ইন্দ্রিয়ের বাইরে বিশেষ এক ইন্দ্রিয়। শুকতারা দেখো এখানে কি বলা আছে, গ্রহ দেখো, সই মানে হচ্ছে তোমার বান্ধবী, তারপর হচ্ছে সহচারী, তারপর হচ্ছে আকাশবাসী মানে কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী, তারপর হচ্ছে ডেলি প্যাসেঞ্জারি মানে প্রত্যহ যাতায়াতকারী, হ্যাঁ, তারপর হচ্ছে উনুন, চুলা, তারপর হচ্ছে মিরসেফ, ঠিক আছে, রান্নাঘরের খাদ্য রাখার তাক বিশিষ্ট বাক্স। আমি মনে হয় কোনো লাইন মিস করে গেছি কি না তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবা, কারণ আমি তো পিডিএফ থেকে পড়ছিলাম, বই থেকে পড়লে মিস করার কোনো অপশন থাকে না। তারপর আশা করি তোমরা বুঝতে পেরেছ গল্পটা, যে একটা অসহায় মেয়ের কাহিনী এখানে বলা হয়েছে, বিশেষ চাহিদা সম্পূর্ণ। আমরা এই পাঠের উদ্দেশ্যটা কি, বিশেষ চাহিদা সম্পূর্ণ মানুষের প্রতি মমত্ববোধ জাগ্রত হবে। আর এই পাঠ পরিচিতিতে কি বুঝেছি আমরা বুঝি, বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের সমাজ, কেউ অসুস্থ, কেউ বা পঙ্গু নয়, তারপরে বাক প্রতিবন্ধী মানুষও আমাদের সমাজে প্রায়ই দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী, তার বাবা মা নেই, তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দূর সম্পর্কীয় এক আত্মীয়র বাসায় তাকে থাকতে হয়, সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও সে মিতালি পাতিয়েছে, মিতালি মানে বন্ধুত্ব করেছে আর কি। ভোরবেলায় নতুন সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করতেই তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। পাশের বাসার কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবা ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে কিশোরী। হলদে পাখি আর কিন্তু আসে, কিন্তু তার পিতা আসে না। এই কষ্ট তার একান্ত নিজস্ব। তবু সে স্বপ্ন দেখে, এই স্বপ্ন তাকে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করতে সাহায্য করে। তো এই ছিল আমাদের গল্প। গল্পে আমরা দেখতে পেলাম যে একজন বাক প্রতিবন্ধী কীভাবে নিজের জগৎ সৃষ্টি করে সুন্দর করে নিজের জীবনযাপন করে সকল সকল ধরনের বঞ্চনার পরেও। সো পরবর্তী পার্টে অর্থাৎ পরবর্তী আলোচনায় তোমরা লেখক পরিচিত পড়বা, বনফুলের প্রকৃত নাম, বলাইচাঁদ মুখোপাধ্যায়, এটা তোমরা পড়ে নিবা। এখান থেকে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন তৈরি হবে, অবলিক এমসিকিউ তোমাদের আসবে এখান থেকে, ঠিক আছে? সো এটা খুব ভালোভাবে পড়ে নিবা। এখন দেখো এখানে তোমাদের বহু নির্বাচনী আছে এবং পাশাপাশি তোমাদের সৃজনশীল আছে, বন্যা সারা সকাল। তো এই যে এই সৃজনশীলটা আমরা নেক্সট ক্লাসে করে দিব, ডিসক্রিপশন বক্সে তোমরা চেক করতে থাকো, নেক্সট ক্লাস দেওয়ার সাথে সাথে ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দিব। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে Rana's Teaching Home-এর সাথে। আসসালামু আলাইকুম।